ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকের আলোচনা কন্যা রাশির জাতক জাতিকাদের আগামীকাল থেকে অর্থাৎ 10ই আগস্ট থেকে 25শে সেপ্টেম্বর 2025 আগামী এই 2 মাসের মধ্যে রাজার হালে বসতে চলেছেন কন্যা রাশির জাতক জাতিকারা। বেশ কিছু মারাত্মক শুভ ঘটনাগুলো আপনার জীবনে ঘটতে চলেছে। কয়েকটা জায়গায় আপনাকে বিশেষভাবে গুরুত্ব রাখতে হবে। প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব, কারণ অলরেডি বিগত কয়েক মাস বছর ধরে কন্যা রাশি জাতক জাতিকারা নানান দিক দিয়ে অর্থাৎ কেউ চাকরি বাকরির জায়গায় নানান রকমের সমস্যা ফেস করে আসছেন, কেউ কাজকর্মের জায়গায় নানান রকমের পলিটিক্যাল ইস্যু, কারোর মানে রিলেশনের জায়গায় নানান রকমের সমস্যা তৈরি হয়েছে, জটিলতা তৈরি হতে লক্ষ্য করা যাচ্ছে। কারো কারো রিলেশন ভেঙে যাওয়া, কারোর সম্পর্কের জায়গায় মানে প্রতারিত হওয়া, খুব কাছের মানুষরা আপনার সাথে প্রতারণা করেছে, সম্পর্কের জায়গায় ঠকে গেছেন, রিলেশনে এমনি আত্মীয়স্বজনের কাছে অপমানিত অবলীলা সহ্য করতে হয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের। কেউ কেউ আবার তো খরচপাতি নানান কারণে মানসিকভাবে টেনশন, পরিবারের জায়গায়, সমাজের ক্ষেত্রে নানান রকমের আপনি কিন্তু একটা প্রেশারের মধ্যে রয়েছেন। তো সেই জায়গাগুলোতে কন্যা রাশির বিশেষভাবে গ্রহগোচরের পরিবর্তনের প্রভাবগুলো লক্ষ্য করা যাচ্ছে। এবারে আগামী দুটো মাস অর্থাৎ আগামী 10ই আগস্ট থেকে 25শে সেপ্টেম্বরের মধ্যে বিশেষ গ্রহের গোচরে পরিবর্তনে আপনার কর্মক্ষেত্রে, আপনার স্বাস্থ্য, অর্থ প্রত্যেকটা ক্ষেত্রে একটা বিশেষভাবে পরিবর্তনের সুযোগ দিতে চলেছে। তো ঠিক কোন কোন জায়গায় কেমন হবে, কোন জায়গায় এখনও ধ্যান রাখতে হবে সেটা নিয়ে আলোচনা। অর্থাৎ আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে দিন, কমেন্ট করবেন, ওম নমঃ শিবায়। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক, যেটা হচ্ছে কি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা অনেক দিন ধরে প্রথমত কোনো মেডিকেল সমস্যায় ছিলেন, অর্থাৎ যাদের স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা ছিল, তাদের স্বাস্থ্যের উন্নতি ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। অর্থাৎ যারা অনেক দিন ধরে কোনো সময় জ্বর, সর্দি, কাশি কোনো একটা ছোটো সমস্যাও অনেকটা দিন নিচ্ছিল সময় ঠিক হতে, সেটা কিন্তু এবারে পুরোপুরি ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা আপনারা লক্ষ্য করবেন। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, বৃহস্পতি আপনার রাশি থেকে ঠিক দশম ঘরে রয়েছে, আর বৃহস্পতি এই মুহূর্তে তার নিজের নক্ষত্রে প্রবেশ করতে চলেছে। অর্থাৎ বৃহস্পতি এর আগে রাহু নক্ষত্রে ছিল, যার কারণে আপনাকে কিন্তু ভালো রেজাল্ট হয়তো আপনি প্রাপ্তি করতে পারেননি। কর্মস্থানে বৃহস্পতি উপস্থিত থেকেও যেন আপনি কর্মের জায়গায় সেই সুযোগটা পাচ্ছিলেন না, এবারে কিন্তু বৃহস্পতি তার নিজের নক্ষত্রে অর্থাৎ সম্পূর্ণ পজিটিভ, সম্পূর্ণ ক্ষমতায় কিন্তু বৃহস্পতি চলে আসছে, যার কারণে কিন্তু এটার ফল আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পেতে চলেছেন। অর্থাৎ কর্মক্ষেত্রে নিজের মতো করে কাজের সুযোগ পাওয়া, নিজের কাজকর্ম উন্নতি হওয়া, যারা বিশেষ করে ফ্যাশন ডিজাইন, টিচিং অথবা কোনো রকম গ্রাফিক্সের কাজ করে থাকেন বা টেকনোলজি নিয়ে কাজ করছেন, লাক্সারিয়াস জিনিসপত্র নিয়ে যারা ব্যবসাপাতি করছেন বা করতে চাইছেন, কাজের জায়গায় রয়েছেন, সেই সমস্ত প্রফেশন, সেই সমস্ত কেরিয়ার অত্যন্ত বড়সড় উন্নতি এবং লাভ দিতে চলেছে। আপনাদের জন্য কিন্তু সময়কালটা অনেকটা বেটার এবং সুফল থাকতে লক্ষ্য করা যাবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা অনেক দিন ধরে কোনো রকম কাজের চেষ্টা করেও কাজ করতে পারছিলেন না বা কাজের সুযোগটা পাচ্ছিলেন না, এবার কিন্তু সেটা পাবেন। সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। সেখানে কিন্তু আপনাদের জন্য দিনকাল ভালো রয়েছে।
এর পরবর্তী যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে সেটা হচ্ছে আপনারা যারা পারিবারিক ক্ষেত্রে অশান্তি, ঝগড়াঝাটি, এমনকি মান সম্মানের জায়গায় আপনি যেন আপনার কদরটা পাচ্ছিলেন না, এবার কিন্তু সেই জায়গায় আপনার গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে। আপনার কথা, আপনার সিদ্ধান্ত সবার আগে থাকবে, এরকমটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পরিবারের জায়গায় আনন্দ মুহূর্ত বজায় থাকবে। পরিবারে কোনো শুভ কাজ করার থাকলে করতে পারেন, শুভ অনুষ্ঠান হতে পারে। পরিবারে আনন্দ মুহূর্ত মোটামুটি ভালোই লক্ষ্য করা যাচ্ছে। যারা জমি জায়গা সংক্রান্ত কোনো কাজ করতে চাইছেন তাদের জন্য বলবো সময়কাল নিশ্চিন্তে ভালো সময়। জমি জায়গা সংক্রান্ত কাজে এগাতে পারেন, সেগুলো কেনা বেচা বা রেজিস্ট্রেশন করা এই ধরনের জায়গায় আপনারা যেতে পারেন, সেক্ষেত্রে অনেকটা ভালো ফল লক্ষ্য করা যাবে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, কোর্ট কাচারি মামলা মোকদ্দমার জায়গাতে একটু বুঝে চলবেন। ধার্মিক যাত্রা প্ল্যান রাখুন, ধার্মিক যাত্রা প্ল্যান আপনাদের সাকসেসফুল হবে। তবে যেটা বললাম, কোর্ট কাছারি মামলা মোকদ্দমার জায়গাটা আপনাকে ধ্যান রাখতে। কেতু দ্বাদশ ঘরে উপস্থিত আর রাহু ষষ্ঠ ঘরে রয়েছে, যার কারণে এখানে আপনাকে কোর্ট কাছারি মামলা মোকদ্দমার জায়গায় কিন্তু নিয়ে যেতে পারে, তাই আপনাকে অবশ্যই সেই জায়গায় কিন্তু ধ্যান রাখতে হবে। এর আগে আপনারা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, এরপর প্রভাব যেটা পড়তে চলেছে সেটা হচ্ছে আপনাদের ব্যবসাপাতির জায়গায়। ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা বিগত কয়েক মাস ধরে যে পরিমাণ পরিশ্রম করছেন সেটা কিন্তু রেজাল্ট আপনি কিন্তু পাচ্ছেন না। এটার পেছনে সবথেকে বড় কারণ হচ্ছে একে তো শনি আপনার সপ্তমে রয়েছে, অর্থাৎ ব্যবসার জায়গায় শনির উপস্থিতি থাকার কারণে আপনার কিন্তু ব্যবসাপাতির জায়গায় একটু স্লো কাজ করছে, অর্থাৎ আপনাকে একটু ধৈর্য রাখতে হবে, তাহলেই কিন্তু শনি আপনাকে খুব ভালো রেজাল্ট দিতে পারে। শনিতে বক্রী প্রভাব রয়েছে, ব্যবসার ক্ষেত্রে কোনো পুরনো পেন্ডিং কাজ যদি রয়েছে সেটা কিন্তু আপনারা করে নিতে পারেন, তাহলে কিন্তু অনেকটা বেটার এবং ভালো ফল পেয়ে যাবেন। নিঃসন্দেহে বলা যায় সেখানে কিন্তু সময়টা অনেকটা ভালো থাকতে লক্ষ্য করা যাবে। আপনারা যারা অনেক দিন ধরে বিবাহিত সম্পর্কের জায়গায় সমস্যায় ছিলেন, আপনাদের কিন্তু এবারে সে জায়গায় পরিবর্তন থাকবে। তবে একটা বিষয় মাথায় রাখুন, আপনার জন্মছকে শনি প্লেসমেন্ট কেমন, রাহুর প্লেসমেন্ট কেমন, সেই সঙ্গে মঙ্গলের প্লেসমেন্ট কেমন সেটা জানা জরুরি। যদি কোনো কারণে এই তিনটি প্লেসমেন্ট খারাপ হয়, বিশেষ করে শনি এবং মঙ্গলের প্লেসমেন্ট যদি খারাপ রয়েছে, তাহলে কিন্তু এখনও আপনাদের দাম্পত্য জায়গায় সমস্যা থাকলেও থাকতে পারে, কারণ আপনার রাশিতেই মঙ্গল আর সপ্তমে শনি একে অপরের দৃষ্টিতে রয়েছে, যার কারণে কিন্তু একটা ঝগড়া বিবাদ পরিস্থিতি ভুল বুঝাবুঝির সমস্যা তৈরি হতেই পারে। তো সেটা একটু খেয়াল রাখবেন। যদি আপনাদের প্লেসমেন্ট ঠিকঠাক থাকে তাহলে বেশি চিন্তার কারণে সামান্য একটু ধ্যান রাখবেন, সামান্য কিছু ছোটোখাটো সমস্যা লেগে থাকতে পারে, বাট আলটিমেটলি বিষয়টা ভালোর দিকেই যাবে বা যাচ্ছে, সম্ভাবনা সেখানে ভালো রয়েছে। এর পরবর্তী যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকতে চলেছে, যারা চাকরির জায়গায় রয়েছেন তাদের হঠাৎ করে চাকরির যোগাযোগ হতে পারে। যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন কিন্তু পাননি, হঠাৎ করে হতে পারে। আবার হঠাৎ করে কিন্তু চাকরি জায়গায় সমস্যাও তৈরি হতে পারে, খেয়াল রাখবেন এটা। সেটা ডিপেন্ড করছে কার জন্য, রাহু কেমন কতটা কি কাজ করবে। যেহেতু রাহুর প্লেসমেন্ট ষষ্ঠ করে, অর্থাৎ সেই চাকরি বাকরি ঘরে, কম্পিটিশানের জায়গায় কিন্তু আপনি বেশি জায়গায় সফলতার সুযোগ পাবেন, কারণ রাহুর মধ্যে সেই গুণাবলীটা রয়েছে যে কি কোনোভাবে যে কোনো উপায়ে আমাকে পেতেই হবে, এই ব্যাপারটাও কিন্তু আপনার মধ্যে কাজ করবে, যার কারণে কম্পিটিশান বা কোনো কিছু ক্ষেত্রে আপনাদের মধ্যে একটা পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা বেশি। এরপরে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার সন্তানের দিক দিয়ে যারা অনেক বেশি সমস্যা ফেস করছেন, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা ছিল সেটা ঠিকঠাক হয়ে যেতে পারে। যদি কোনো পড়াশোনার জায়গায় রয়েছেন সেটাও কিন্তু আপনাদের জন্য ভালো সুযোগই দিতে চলেছে। যদি কোনো গভর্নমেন্ট এক্সাম পরীক্ষা রয়েছে, অর্থাৎ কোনো ইন্টারভিউ রয়েছে, সেখানেও কিন্তু আপনার জন্য সুফল থাকতে চলেছে, কারণ বুধ এবং সূর্যের দুটি শুভ গ্রহের প্রভাব কিন্তু আপনার এই পঞ্চমে রয়েছে, যার কারণে কিন্তু আপনাদের এই ধরনের কাজকর্ম খুব ভালো হবে। একাদশ সূর্য এবং বুধ একসঙ্গে একাদশ ঘরে অর্থাৎ ইনকামের ঘরে উপস্থিত, যার কারণে কিন্তু এর সম্পূর্ণ পজিটিভ রেজাল্টটা আপনাদের উপরে থাকতে চলেছে। কোনো পরীক্ষা রয়েছে, কোনো ইন্টারভিউ রয়েছে, অ্যাডমিশনের প্ল্যান পরিকল্পনা রয়েছে, নিঃসন্দেহে আপনাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। আর সন্তান প্রাপ্তির দিক দিয়ে অবশ্যই আপনারা সুখবর পেতেও পারেন, সম্ভাবনা আছে। যদি কোনো সমস্যা ছিল বা সন্তানদের কেরিয়ার নিয়ে খুব সমস্যায় ছিলেন, চাপে ছিলেন, তো সেগুলো অনেকটা সমাধান কিন্তু ঘটবে, অনেকটা বেটার রেজাল্ট থাকতে চলেছে। সে জায়গায় কিন্তু সময়কাল ভালো। ইনভেস্টমেন্টের দিকে আপনাদের মনোযোগ বাড়তে লক্ষ্য করা যাচ্ছে, তবে ইনভেস্টমেন্ট করতে পারেন, শেয়ার মার্কেটে যেতে পারেন, তবে অল্প স্বল্প করেই এগানো জরুরি রয়েছে। কোনো কিছুতে হুটহাট করবেন না, তাড়াহুড়ো করে ইনভেস্টমেন্ট করলে সেটা নেগেটিভের দিকেই যেতে পারে, সম্ভাবনা সেদিকেই ইঙ্গিত করছে, তাই আপনাকে অবশ্যই বুদ্ধিমত্তা চলতে হবে। এর পরবর্তী যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, যে কি আপনারা যারা অনেক দিন ধরে অর্থ সঞ্চয় করেও কিন্তু পাচ্ছিলেন না, এবার কিন্তু সে জায়গায় অর্থ সঞ্চয়ের সুযোগটা ভালো থাকবে। কর্মের জায়গা থেকে বেশ ভালো অর্থ আসার সম্ভাবনাটা রয়েছে। আপনার আটকে থাকা অনেক দিনের টাকা পয়সা পেতে পারেন। পারিবারিক কোনো ব্যবসা আপনাকে উন্নতি দেবে, যা আপনাকে অবশ্যই আপনাদের পরিবারে এবং আপনার আর্থিক ক্ষেত্রে উন্নতি নিয়ে আসবে। নিজস্ব ব্যবসা আপনাকে ফল প্রদান করতে চলেছে, ব্যবসার জায়গা থেকে উন্নতি আসবে। যারা প্রপার্টি রিলেটেড কোনো ব্যবসা করেন, প্রমোটারি বিজনেস করেন, তাদের মধ্যে খুব ভালো সময়কাল লক্ষ্য করা যাবে। তবে মঙ্গল আপনার রাশিতে রয়েছে, আপনার মধ্যে অ্যাগ্রেশন ভাবটা কিন্তু বেশি থাকবে, রাগী জেদ ভাবটা কিন্তু বেশি থাকবে, যেটা কিন্তু সব জায়গায় কিন্তু খুব একটা ভালো ফল আনবে না। তাই আপনাকে এটাও কন্ট্রোলে রাখা প্রয়োজন রয়েছে। এই কয়েকটা বিষয় ধ্যান রাখবেন। সামাজিক কাজে এগোতে পারেন, রাজনৈতিক ক্ষেত্রে আপনার উন্নতি থাকবে, পলিটিক্যাল ক্যারিয়ার আপনাকে সফলতা দেবে, বরং উন্নতি দেবে, উন্নতি জায়গায় প্রমোশন দিতে পারে, এমন একটা সম্ভাবনা থাকবে। কারণ সূর্যের একাদশ ঘরে উপস্থিত হওয়া, এটা কিন্তু কর্মক্ষেত্রে খুব ভালো সাপোর্ট পাওয়া যায়। সরকারি দপ্তরে আপনার বেশ ভালো সুনাম থাকবে। যারা উচ্চ পদে রয়েছেন তাদের আরও ভালো সুনাম হওয়ার সম্ভাবনা আশা রাখতে পারেন, লক্ষ্য করা যেতে পারে। ব্যবসাপাতির ক্ষেত্রে নতুন নতুন করে সুযোগ থাকবে, বেশ ভালো উন্নতি এবং সাপোর্টগুলো পেতে চলেছেন, তাই সেখানে কিন্তু আপনাদের জন্য সময়কাল ভালো রয়েছে।
দেখে রাখার বিষয় এটাই যে কি আপনারা নিজেদের টাকা পয়সাকে ধ্যান রাখবেন, মেডিকেল সেক্টরে একটু গুরুত্ব রাখবেন, কোর্ট কাছারি মামলা মোকদ্দমা আপনাকে সমস্যা দিতে পারে, খেয়াল রাখুন। চাকরি বাকরির জায়গায় হুটোপাটি করবেন না, তাড়াহুড়ো করে কোনো পরিবর্তন আনা থেকে বিরত থাকবেন। আর আপনি আপনার নিজের মধ্যে কনফিডেন্স এবং সাহসটা বজায় রাখুন, যে কোনো ক্ষেত্রে আপনার কিন্তু এটা খুব ভালো হেল্প করবে। এবারে আসি যে গুরুত্বপূর্ণ বিষয় যে কি আপনারা কি উপাচার ফলো করবেন যাতে বিষয়টা আপনার অনেকটা কন্ট্রোলে থাকে এবং আপনি ভালো ফল প্রাপ্তি করতে পারেন। প্রথমত হচ্ছে আপনি হনুমান চল্লিশা পাঠ করুন, এটা জরুরি রয়েছে, এতে কিন্তু আপনার মঙ্গল শনির প্রভাবটা অনেকটা কন্ট্রোলে আসবে। আর হচ্ছে কি পশু পাখিদের খাবার খাওয়াবেন, ঋষি মুনি সাধু সন্ন্যাসী এদের কারোর যদি সেবা করার সুযোগ পান অবশ্যই করুন, এতে কিন্তু খুব ভালো হবে। আর ধার্মিক যাত্রা অবশ্যই করুন, ধর্মীয় স্থানে সময় কাটান, এটা আপনার জন্য খুবই কার্যকরী প্রমাণিত হবে। এই ছিল কয়েকটা ব্যাপার যেগুলো আপনারা ফলো করলেই হবে, খুব ভালো রেজাল্ট আপনাদের জন্য হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়।